প্রথমবারের মতো টেকসই উন্নয়ন লক্ষ্য বা এসডিজি অর্জনের দিকে তাদের কর্মক্ষমতা এবং অগ্রগতির উপর ভিত্তি করে দু দশমিক এক ছয় লক্ষেরও বেশি পঞ্চায়েতকে র্যাঙ্কিং করে একটি পঞ্চায়েত অগ্রগতি সূচক বা পিএআই তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। শীর্ষস্থানীয় নির্বাচিত ছশো নিরানব্বইটি পঞ্চায়েতের মধ্যে বেশিরভাগই তেলেঙ্গানা, গুজরাট এবং ত্রিপুরায়। দারিদ্র্যমুক্ত এবং উন্নত জীবিকা নির্বাহ সহ নটি এসডিজি থিমের উপর ভিত্তি করে বিভিন্ন সূচকে পঞ্চায়েতগুলির পারফরমেন্স মূল্যায়নের পর পিএআই প্রস্তুত করে পঞ্চায়েতি রাজ মন্ত্রক। শূন্য থেকে একশো স্কেলে তাদের স্কোরের উপর ভিত্তি করে র্যাঙ্কিং করা হয় পাঁচটি বিভাগে। অর্জনকারী, অগ্রণী পারফর্মার, উচ্চাকাঙ্ক্ষী এবং শিক্ষানবিশ এবং পাঁচটি ভাগে হয় পিএআই র্যাঙ্কিং। দুই দশমিক এক ছয় লক্ষ পঞ্চায়েতের মধ্যে ছশো নিরানব্বইটি অগ্রণী, সাতাত্তর হাজার দুশো আটানব্বইটি পারফর্মার, এক লক্ষ বত্রিশ হাজার তিনশো বিরানব্বইটি উচ্চাকাঙ্ক্ষী এবং পাঁচ হাজার আটশো ছিয়ানব্বইটি স্থান পেয়েছে শিক্ষানবিশ হিসেবে। ছশো নিরানব্বইটি পঞ্চায়েতকে ফ্রন্ট রানার হিসেবে স্থান দেওয়া হয়েছে। তার মধ্যে তিনশো ছেচল্লিশটি গুজরাট থেকে, তারপরে তেলেঙ্গানা দুশো সত্তর এবং ত্রিপুরা থেকে রয়েছে বিয়াল্লিশটি পঞ্চায়েত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার নয়টি বিষয় হল পঞ্চায়েতে দারিদ্র্যমুক্ত এবং উন্নত জীবিকা, স্বাস্থ্যকর পঞ্চায়েত, শিশু বান্ধব পঞ্চায়েত, পর্যাপ্ত জল সম্পন্ন পঞ্চায়েত, পরিষ্কার ও সবুজ পঞ্চায়েত, স্বয়ংসম্পূর্ণ অবকাঠামো সম্পন্ন পঞ্চায়েত, সামাজিকভাবে ন্যায়সঙ্গত ও সামাজিকভাবে সুরক্ষিত পঞ্চায়েত, সুশাসন সম্পন্ন পঞ্চায়েত এবং নারী বান্ধব পঞ্চায়েত। পিএআই হল দেশের দুই দশমিক পাঁচ লক্ষ গ্রাম পঞ্চায়েতের প্রতিটির এসডিজিতে কর্মক্ষমতা এবং অগ্রগতি পরিমাপের একটি যন্ত্র। প্রতিটি গ্রাম পঞ্চায়েত পিএআই মাধ্যমে তাদের উন্নয়নের স্তর মূল্যায়ন করতে পারে এবং ব্লক, জেলা এবং রাজ্যের অন্যান্য গ্রাম পঞ্চায়েতের সাথে তাদের কর্মক্ষমতা তুলনা করতে পারে বলে জানিয়েছে কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ মন্ত্রক। দুই দশমিক পাঁচ পাঁচ লক্ষেরও বেশি গ্রাম পঞ্চায়েতের পোর্টালে তথ্য প্রবেশ করিয়েছে। এর মধ্যে উনত্রিশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের দুই দশমিক আট ছয় লক্ষেরও বেশি গ্রাম পঞ্চায়েতের তথ্য যথাযথ বৈধতার পরে গৃহীত হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। পিএআই প্রস্তুতিতে কেবলমাত্র সেই পঞ্চায়েতগুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের তথ্য সংশ্লিষ্ট রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল দ্বারা যথাযথভাবে যাচাই করা হয়েছে। পাঁচটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যথাক্রমে মেঘালয়, নাগাল্যান্ড, গোয়া, পুদুচেরি এবং পশ্চিমবঙ্গের মোট এগারো হাজার সাতশো বারোটি গ্রাম পঞ্চায়েত ঐতিহ্যবাহী স্থানীয় সংস্থাগুলির পিএআই ডেটা যথাযথভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ মন্ত্রক। Bureau report, News Now.